বিশ্ব সংস্কৃত দিবস উপলক্ষে পৌষ্টিক লাইফের নয়া উদ্যোগ, সম্পূর্ণ সংস্কৃত মেনে, তৎকালীন সেই প্রাচীন ভারতীয় ঐতিহ্য মেনে যে সমস্ত রন্ধন প্রণালী সেই সময় ছিল, সেই ধরনের কাঁচা মাল দিয়ে বিভিন্ন ক্ষেত্রে আয়ুর্বেদিক বা সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে তারা যে রান্না উপস্থাপনা করছেন, তারা মনে করেন এই রন্ধন পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ খুব সাধারণ ভাষায় বলতে গেলে, মানুষ যদি এই ধরনের সুস্বাদু খাবার গ্রহণ করেন, তাহলে শুধু মনে নয়, শারীরিক সুস্থতাও রক্ষা করতে পারবেন। আর এই নয়া উদ্যোগকেই সকলে স্বাগত জানাচ্ছে।
রাখি পূর্ণিমার দিনটা হচ্ছে শ্রাবণী পূর্ণিমা। 1969 সালে ভারতবর্ষের কেন্দ্রীয় সরকার এই দিনটিকে বিশ্ব সংস্কৃত দিবস হিসাবে ঘোষণা করেছিলেন। এই বিশেষ তিথিকে বিশ্ব সংস্কৃত দিবস হিসাবে ঘোষণার কারণ হলো, ভাগবত মহাপুরাণ, শ্রীমদ্ ভাগবত যে মহাপুরাণ আমরা পাই, সেই ব্যাসের প্রণীত যে মহাপুরাণ, সেই পুরাণে দশম স্কন্ধে আমরা দেখতে পাই যে এদিন বলভদ্রদেব অর্থাৎ বলরাম তার জন্মতিথি। এই বলরাম হচ্ছেন কৃষির দেবতা এবং তিনি সৌভ্রাতৃত্বের প্রতীক, যার জন্য তাকে দাউজি বলা হয়। তিনি ভালোবাসা, এই আজকের দিনটা তো মৈত্রী বন্ধনের দিন, যে কারণে রবীন্দ্রনাথ যখন বঙ্গভঙ্গ হয় 1905 খ্রিস্টাব্দে, তখন বঙ্গভঙ্গ রদের জন্য এই দিনটাকেই কিন্তু বেছে নিয়েছিলেন হিন্দু মুসলিম নর নারী, কলকাতা, সিলেট, ঢাকা, অবিভক্ত বাংলার এইসব অঞ্চলের হিন্দু মুসলিম নরনারী রাস্তায় নেমেছিলেন তারা বঙ্গভঙ্গ রদ করার জন্য, এবং সেখানে পরস্পর পরস্পরের হাতে হলুদ সুতোর রাখি বেঁধে দিয়েছিলেন। সুতরাং এই দিনটা হচ্ছে মৈত্রী স্থাপনের দিন এবং সৌভ্রাতৃত্বের প্রতীক হচ্ছেন বলরাম। আর শুধু বলরাম যে ভ্রাতৃত্বের প্রতীক তা কিন্তু নয়, তার পাশাপাশি তিনি হচ্ছেন কৃষি দেবতা, যার জন্য তার অপর নাম হলধর, অর্থাৎ হল যিনি ধারণ করেন, হলায়ুধ, হল যার আয়ুধ বা প্রধান অস্ত্র, এবং সংকর্ষণ। সংকর্ষণ শব্দটার দুটো অর্থ হয়। যেহেতু উনি দেবকীর সপ্তম গর্ভ ছিলেন, দেবকীর উদর থেকে ওই গর্ভকে রোহিণীর উদরে প্রতিস্থাপন করা হয়, সম্যক রূপে আকর্ষিত করে অপর মানে উদরে প্রতিস্থাপন করা হয়, সেই জন্য তার নাম সংকর্ষণ। আর আরেকটা জায়গা হচ্ছে যে জমি যত ভালো কর্ষণ করা হয় তত সেটা আবাদযোগ্য হয়, সে কারণেও তার নাম সংকর্ষণ। তা এই যে ব্যাখ্যাটা আমরা পাচ্ছি, এবং ভারতবর্ষ নদীমাতৃক এবং কৃষিভিত্তিক দেশ, তো সেই কারণে ভারতের ফান্ডামেন্টাল যে জায়গা, সেই জায়গাটা হচ্ছে কৃষি।
এবং আজকে যেই অনুষ্ঠান পৌষ্টিক লাইফের, তাদেরও অনুষ্ঠানটার কেন্দ্রে হচ্ছে একটি প্রাচীন টেক্সট, যেখানে কিনা রাজা নল, রাজা নলের একাধিক রাজা নলকে আমরা পুরাণে পেয়েছি, রামায়ণে রাজা নলকে পেয়েছি, মহাভারতে পেয়েছি, কিন্তু পাকদর্পণমের যিনি রাজা নল, তিনি মহাভারতের বনপর্বে আমরা যাকে পাচ্ছি, অর্থাৎ মহাভারত যে মহাকাব্য তার চরিত্র, সেই মহাকাব্যিক চরিত্র হচ্ছে রাজা নল, তার লেখা হচ্ছে পাকদর্পণম। এবং সেখানে প্রাচীন সময়ে যে রান্না কথা বলা হয়েছে, সেই তার থেকে কিছু খাবার নিয়ে পৌষ্টিক লাইফ। সংস্কৃত শব্দের অর্থ হচ্ছে যা সংস্কারযুক্ত। সংস্কৃত শব্দ দিয়ে যেমন একটা ভাষাকে বোঝানো হয়, তেমন সংস্কৃত শব্দটা দিয়ে বোঝানো হয় যা সংস্কারযুক্ত। তো এই কারণে বিশ্ব সংস্কৃত দিবস, কৃষির দেবতা যিনি বলরাম, তার জন্মতিথি এবং মৈত্রী বা সৌভ্রাতৃত্বের প্রতীক রাখি বন্ধনের তিথি। পৌষ্টিক লাইফ বেছে নিয়েছে আমাদের এনশিয়েন্ট সময়ের যিনি মানে রন্ধন কার্যে অত্যন্ত পটু বলে পরিচিত ছিলেন রাজা নল, তার রন্ধিত কিছু খাবার নিয়ে একটা ভোজনোৎসবের আয়োজন করেছে।
আমাদের সুলতানি আমলের ঠিক আগে গৌড়ের রাজা ছিলেন গৌড় গোবিন্দ। এই সময়ে যে রাজার, আমরা তো সকলেই জানি যে রাজাদের রাজবৈদ্য থাকতেন, মানে কবিরাজ আয়ুর্বেদের। তো তার আর একটা কিন্তু ভূমিকা ছিল, যেটা হয়তো আমরা অনেকেই জানি না, সেটা হচ্ছে রাজার পাকশালের দায়িত্বেও এই বৈদ্য থাকতেন এবং তার তখন ডেজিগনেশন ছিল অন্তরঙ্গ। এই অন্তরঙ্গ কিন্তু এই কোন ঋতুতে কি খাওয়া দাওয়া হবে, কাদের কোন জিনিসটা খেলে পরে ভালো হবে, কাদের স্বাস্থ্যের পক্ষে কোনটা ভালো জিনিস, সেগুলো কিন্তু তারা ঠিক করে দিতেন এবং তাদের কথাই ছিল শেষ কথা। অর্থাৎ রাজার বাড়িতে কোন দিন কি রান্নাবান্না হচ্ছে সেটা ঠিক করে দিতেন কিন্তু এই অন্তরঙ্গ। তো ওটারই একটা প্রভাব থাকতো রাজ্যের সাধারণ মানুষের মধ্যেও। তারাও সেই স্বাস্থ্যকর খাবার কিভাবে খাওয়া যায় বা তাদের সেই জিনিসটা তারাও কিন্তু অনুসরণ করতেন। আমরা দেখেছি যে এবং এই যে অন্তরঙ্গর সুখ্যাতি এমনই ছড়িয়ে পড়েছিল যে সেখানে তারপরে যে ইলিয়াস শাহী জামানা এলো, তাতে রুকনুদ্দিন বারবক শাহ, তিনি তখন সুলতান হলেন বাংলার, এবং তিনিও কিন্তু ওই অন্তরঙ্গ হিসেবে তার পাকশালেও তিনি সেরকম একজনকে রাখলেন। তো গৌড় গোবিন্দর পাকশালে অন্তরঙ্গ ছিলেন অত্যন্ত বিখ্যাত একজন মানুষ, তিনি হচ্ছেন চক্রপাণি দত্ত। তার বই ছিল চিকিৎসা সংগ্রহ, এবং এই চক্রপাণি দত্তর বইয়ের যিনি টীকাকার ছিলেন, তারই বাবা, তাকে এই রুকনুদ্দিন বারবক শাহ তিনি ওই অন্তরঙ্গ পদে বহাল করেছিলেন।